এই ভিডিওতে দেখব মেসেঞ্জারে কিভাবে যে কাউকে block করবেন। এই জন্য messenger অ্যাপ ওপেন করবেন। মেসেঞ্জারে আসার পর কেউ যদি আপনাকে বারবার বিরক্ত করে, অপ্রয়োজনীয় কল বা মেসেজ দেয়, তাকে খুব সহজে block করতে পারবেন। ধরেন এই আইডিটা আমি block করব, তার জন্য এখানে কিছুক্ষণ লং প্রেস করব। তারপর বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখানে block অপশনটা দেখতে পারবেন, আমরা এই অপশনে ক্লিক করব। এরপর এখানে বলা আছে আপনি যখন কাউকে block করবেন সেক্ষেত্রে সে আপনাকে আর মেসেজ দিতে পারবে না, কল করতে পারবে না, আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পারবে না, আপনার Facebook ফ্রেন্ড থেকে আনফ্রেন্ড হয়ে যাবে, সেই সাথে সে আপনার Facebook আইডির প্রোফাইল দেখতে পারবে না। যাই হোক, আমরা block অপশনে ক্লিক করব। block হতে কিছুক্ষণ সময় লাগবে, এইটুকু সময় আমরা অপেক্ষা করব। আইডিটা block হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন। আবার আপনি চাইলে যে কোনো সময় আনব্লক অপশনে ক্লিক করে তাকে আনব্লক করতে পারবেন। মেসেঞ্জারে আপনি আরেকভাবে block করতে পারবেন। এই জন্য যাকে block করবেন তার ইনবক্সে আসবেন। ইনবক্সে আসার পর উপরের দিকে I icon আছে, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে block অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করে আরেকবার block অপশনে ক্লিক করলে এই আইডিটা block হয়ে যাবে। এভাবেও মেসেঞ্জারে যে কাউকে block করতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।